দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে ভাইটি ধান নাড়তেছে, এইটা আমার বগুড়ায় ধানটি দেখতেছে। আমার যে পার্টিরা ধান দেয় সেই পার্টিরা দেখতেছে। এই ইনার নাম হচ্ছে হানিফ ভাই। হানিফ ভাই আমাকে রেগুলার ধান দেয়। তো এই যে ধান দেখেন, আমার পার্টিরা ধান নিজে থেকে বস্তা থেকে প্রত্যেকটা বস্তায় বোমা মেরে ধান চেক করে ডলে, তারপরে আবার তারা আমাকে চাল কনফার্ম হয় তারপর দেয়। রেটে বললে হলো, না হলে নাই। তা ইনশাল্লাহ সব পার্টি খুব ভালোভাবে দেখে শুনে ধানগুলো দেয়। তো এই ধানটি যে কাঠারি ধান, হ্যাঁ, এটা তার শম্পা কাঠারি ধান। এই ধানটি উনি ডলে ডলে দেখতেছে। এটা ধান কেনা হয়েছে দুই হাজার বিশ টাকা কেজির মন, চল্লিশ কেজিতে মন। শম্পা কাঠারি বা বগুড়া কাঠারি বলি আমরা। এক নম্বরে এই ধানের দাম গেল। দুই নম্বরে আপনাদেরকে বলি, বর্তমান যে বাজার যাচ্ছে সুমন ধান, সুমন ধান আমাদের ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ, লাহেরি, আবার এদিকে ভালোগঞ্জ, দেবীগঞ্জ, সাখোয়া, হ্যাঁ, ডোমার, চিলাহাটি, এইসব অবস্থায় সব জায়গায় চোদ্দোশো আশি থেকে চোদ্দোশো পঁচাশি টাকার মধ্যে কেজির মন, চোদ্দোশো আশি টাকা থেকে কে পঁচাশি টাকার ভিতরে কেজির মন, চল্লিশ কেজিতে মন এই ধানটার দাম চলতেছে। আর যদি আপনি রংপুরের ওই সাইডে যান, তিস্তা ব্যারেজের অতিক্রম করেন, রংপুর তারপরে কুড়িগ্রাম, এই সাইডে আঠাইশশো দশ টাকা তারা মিল পৌঁছায় দিচ্ছে। আঠাইশশো দশ থেকে আঠাইশশো থেকে আঠাইশশো দশ টাকা দিনাজপুরে মিল পৌঁছায় দেয় পঁচাত্তর কেজি, সাড়ে পঁচাত্তর কেজি, ধলতায় হাফ কেজি, সাড়ে পঁচাত্তর কেজি পৌঁছায় দিবে ম্যাক্সিমাম প্লাস্টিক বস্তা গেল। তারপরে আরেকটা আপডেট দিয়ে আপনাদেরকে, বিভিন্ন জায়গায় ধান উঠে গেছে, যেমন নেত্রকোনা ময়মনসিংহে নতুন ধান উঠছে আঠাইশ অষ্টআশি। এই ধানটা তারা লোড দিচ্ছে সাড়ে এগারোশো টাকা, এগারোশো তিরিশ টাকা থেকে এগারোশো তিরিশ টাকা থেকে সাড়ে এগারোশো টাকার মধ্যে লোড দাম, লোড লোড দাম। আর দিনাজপুরে যদি পৌঁছায় দিচ্ছে তাহলে দিনাজপুরে বারোশো বারোশো তিরিশ টাকা, বারোশো বিশ টাকা পৌঁছায় দিবে কেজির মন। ও এইটা এখানে তারা ধলতা দিচ্ছে দুই কেজি, দুই কেজি বস্তা এক কেজি, প্রায় তিন কেজি ধলতা কাঁচা ধান। আর সর্বোপরি দর্শক, আমাদের কাছে পাবেন আপনারা চিনিগুড়া চাল। আমার কাছে চিনিগুড়া চাল পাবেন, পর্যাপ্ত পরিমাণে চিনিগুড়া চাল রয়েছে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি শুধু চাল বিক্রি করতেছি চিনিগুড়া, চিনিগুড়া নিয়ে আমরা কাজ করতেছি। আর চিনিগুড়ার বাজারটাও চালের ধানের বাজার বর্তমান বিয়াল্লিশশো তিরিশ টাকা সাতাত্তর কেজি, বিয়াল্লিশশো তিরিশ টাকা সাতাত্তর কেজি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।